আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিস্ময়কর একটি ঘটনা আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনায় যাওয়ার পূর্বে বলবো, যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্যারা দর্শক ও শ্রোতা, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে মাথা দিয়ে শায়িত হয়েছেন। আসরের পূর্বক্ষণে, আসরের পরক্ষণে, মাগরিবের পূর্বক্ষণে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে শুয়ে পড়লেন, শায়িত হলেন, কিছুক্ষণের মধ্যে সূর্য আস্তে আস্তে ডুবতে শুরু করল। সূর্য যখন অস্ত যাচ্ছে, সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি টিপি টিপি করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেলাচ্ছেন এবং মনে মনে ভাবতেছে, না জানি গো সালাতের জন্য আমি কিয়ামতের ময়দানে ধরা পড়েছে। একদিকে রহমাতাল লিল আলামিন নবীজি আমার মধ্যে, আরেকদিকে আসরের সালাত ছুটে যায়, না জানি গো কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাঠ ঘরাই আসামি হয়ে যায়। এমন চিন্তা নিয়ে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় বিমূঢ় ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে অশ্রু ঝরছিল। এই অশ্রু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাচ্ছেন, এই ঘুমন্ত অবস্থায় তার গাল মোবারকের মধ্যে যখন অশ্রুটা পড়লে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হয়ে আলীর দিকে তাকায়, তাকায় জিজ্ঞাসা করে, আলী রে আলী, আমি তোমার উরুর মধ্যে শুয়েছি বিদায় তুমি কষ্ট পাচ্ছ, সেজন্য কি কাঁদতেছো রে আলী? আলী বলতেছে, সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার উরুর মধ্যে শুয়েছেন সেই জন্য আমি কাঁদছি না।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার উরুর মধ্যে শায়িত হয়েছেন, আমার থেকে বেশি প্রশান্তিময় আর কেউ হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আত্মার মধ্যে প্রশান্তি পাচ্ছি, কিন্তু নবী গো, আমি আসরের সালাত আদায় করি নাই। মাগরিবের ওয়াক্ত শুরু হয়ে গেল, আসরের সালাত আদায় করি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না জানি কিয়ামতের ময়দানে আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে আল্লাহ জিজ্ঞাসা করেন, আসরের সালাত কেন আদায় করি নাই? রহমাতাল্লিল আলামিন বলেন, তাহলে তুমি আমাকে ডাক দাও নাই কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে পারবো, কিন্তু আপনাকে ডাক দিয়ে বেয়াদবি করতে পারবো না। সাইয়্যিদিনা রাহমাতাল্লিল আলামিন নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আলী, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো টেনশন করিও না, তোমাকে আমি আসরের ওয়াক্তে আবার ফিরিয়ে নিয়ে যাচ্ছি, আবার আসরের ওয়াক্ত চলে আসবে, তুমি নামাজ পড়ার পরে আবার ওয়াক্ত চলে যাবে। রাসূল করিম সূর্যকে ইশারা দিলেন, সূর্য অস্ত যাইতেছে, এমত অবস্থায় সূর্য আবার আসরের ওয়াক্তে চলে আসলো। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে এবার আবার সূর্য অস্ত চলে গেলেন। আল্লাহু আকবার কাবীর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুজিজা দেখে, এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে গেলেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নবী যিনি চাঁদকে ইশারা করলে দ্বিখণ্ডিত হয়ে যায়, যিনি সূর্যকে ইশারা করলে সূর্য আবার আসরের ওয়াক্তে চলে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীজির ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে স্থাপন করার তৌফিক দান করুক এবং রসুলকে বেশি বেশি ভালোবাসতে পারি সেই তৌফিক দান করুক এবং আল্লাহ আর হুকুম আহকামগুলো যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।